আসসালামু আলাইকুম। আজকে আমি নারিকেল বিস্কুট বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানানো হয়ে যায় আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খাওয়া যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। চিনি কমিয়ে এবারে অ্যাড করতে পারবেন। আস্ত চিনি দিলে হবে, কিন্তু গুঁড়া করে দিলে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, এজন্য আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপরে এখানে নিয়েছি হাফ চামচ এলাচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভার আসবে এর জন্য। আর দিয়ে দিচ্ছি সুজি পৌনে এক কাপ, কাঁচা সুজি দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান থার্ড কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। নারিকেলের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি হালকা কুসুম পানি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। পানির পরিবর্তে লিকুইড দুধও দিতে পারবেন। এখন ভালো করে মাখিয়ে নেব। তারপর এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সুজিও আরেকটু বেশি করে দিতে পারবেন, আমি ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিব। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো রকমের করে বিস্কুটের শেপ দিতে পারবেন। আমি এরকম করে গোল করে বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। এই বিস্কুটগুলো সকাল বিকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ, ঝটপট হয়ে যায়। চা তুলে দিয়ে এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। খুবই কম সময়ে বানানো হয়ে যায়। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে চীনা বাদাম এইরকম করে দিয়ে দিচ্ছি মাঝখানে, কিশমিশ দিলেও হবে। দেওয়া হয়ে গেলে এখন তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে থাকবে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কুড়মুড়ে হবে আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যাবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সুজি দিয়ে নারিকেলের বিস্কুট। একটা ভেঙে দেখাচ্ছে কতটা কুড়মুড়ে হয়েছে, খুবই মজার খেতে। আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ।